যেসব প্রতিষ্ঠানে ছেলে ও মেয়ে একত্রে একই স্থানে একই বেঞ্চে পড়াশোনা করে, সেসব প্রতিষ্ঠানে অপারগ না হলে পড়াশোনা করা জায়েজ হবে না। যেমন এ ব্যাপারে আরব বিশ্বের সর্বোচ্চ ফতুয়া কমিটিকে জিজ্ঞাসা করা হলে তারা উত্তর দিয়েছেন, বিদ্যালয়গুলোতে পাঠদানকালীন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকার সহাবস্থান হারাম, কেননা এটি ফিতনা, অবাধ যৌনতা ও অশ্লীলতার দিকে ধাবিত করে। এক্ষেত্রে যখন শিক্ষিকারা কিংবা ছাত্রীরা নিজেদের সতরের কোনো অংশ খোলা রাখে কিংবা অন্যের সামনে ফিনফিনে পোশাক, অঙ্গভঙ্গি প্রকাশ বা আটসাট জামা পরিধান করে, কিংবা তারা যখন ছাত্র শিক্ষকের সঙ্গে হাসি ঠাট্টা ইত্যাদি করে, তখন পাপাচার আরও বৃদ্ধি পায় এবং অপরাধ আরও বিশাল হয়ে ওঠে, যা সর্বমহানি ও ইজ্জত লুণ্ঠনের পর্যায়ে গড়ায়। ফতুয়ায়ে লাজনাত দাইমা 17 নং খণ্ড 53 নং পৃষ্ঠা দেখতে পারেন। সুতরাং সর্বতোভাবে একে পরিহার করার চেষ্টা করতে হবে। ছেলেরা ছেলেদের প্রতিষ্ঠানে এবং মেয়েরা মেয়েদের প্রতিষ্ঠানে পড়বে। বিশেষত মেয়েদের ক্ষেত্রে এর প্রতি সর্বোচ্চ লক্ষ্য রাখা ও গুরুত্ব দেওয়া আবশ্যক, কেননা আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে এরশাদ করেন, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসা, মানবকুলকে মোহগ্রস্ত করেছে নারী। সূরা আলে ইমরান 14 নং আয়াত। ফতুয়া লাজনা দাইমাতে এসেছে, সুতরাং মেয়েদের জন্য এমন প্রতিষ্ঠানে পড়ালেখা কিংবা চাকরি করা জায়েজ হবে না যেখানে নারী পুরুষের সহাবস্থান রয়েছে, এবং অভিভাবকের জন্য জায়েজ হবে না তাকে এর অনুমতি দেওয়া। দেখতে পারেন ফতুয়া লাজনা দাইমা 12 নং খণ্ড 156 নং পৃষ্ঠা। তবে একান্ত অপারগ হলে এবং বাধ্য হলে এসব প্রতিষ্ঠানে পড়াশোনা করা জায়েজ আছে, যদি বিকল্প কোনো পথ না থাকে। কেননা আমরা কায়দা জানি, আদ-দুরুরাতু তুবিহুল মাহজুরাত, জরুরত প্রয়োজন নিষিদ্ধ কাজকে সিদ্ধ করে দেয়। আল আশবাহ ওয়ান নাজাইর 1 নং খণ্ড 78 নং পৃষ্ঠা। তবে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা জরুরি, যাতে পর্দার লঙ্ঘন না হয়, বোরকা ইত্যাদি পড়ে যাবে এবং আল্লাহ তাআলার অসন্তুষ্টিমূলক কার্যক্রম সংগঠিত না হওয়ার প্রতি যত্নবান থাকবে। কেননা আল্লাহ তাআলা বলেন, ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, অতএব তোমরা যথাসাধ্য আল্লাহকে ভয় করো। সূরা তাগাবুন 16 নং আয়াত।